কি করো?
এই যে দেও না, এই যে ফুল গাছে স্প্রে করছিলাম না, এই যে কীটনাশকের, এই লেগে কিন্তু ভালোই হয়ে উঠছিল, ভালোই ফুল ধরতেছিল। জ্ঞান আবার এই যে সাদা সাদা হয়ে উঠছে, আবার এই ঔষধ স্প্রে করা লাগবে। দেখতেছি এই যেগুলো এই যে মরা মরা মরে যায়, এগুলো আবার বাইসে দিই।
বাতু তুলেছে, বাতু তুলেছে তোমার। হুম।
আর দেখছো আমি কতগুলো এই একটা দুইটা ডাল দিয়ে কত ডাল ছড়াইয়ে লাইছি পুরো গাছ। আর আমি একটা জিনিসই বুঝি না যে এই ফুলটা দেখো অনেকটা এই যে কি কয় মুসুরি কালারের মতো, হ্যাঁ এই একই ডালে আবার ওই লাল ফুলও হয়। আর এই একটা পাইছি আগায়, এটা হচ্ছে হলুদ ফুল হয় খালি। আর এই আগায় এই যে যের মধ্যে এই কালারের ফুলগুলো, এর মধ্যে আবার লাল ফুল, কিছু বুঝি না। আর এর মধ্যে তো গোলাপি সাদা অন্যান্য অনেক কালার আছে।
এই গাছগুলো কি এই জায়গাতে নিয়ে লাগাইছে? এই যেগুলো তো এই গাছটা দিয়ে কি সুন্দর সুস্থ সবল ভালোই দেখা যায়, পাতাগুলো সব বড় বড়, আর এগুলো ছোট ছোট পাতা।
হ্যাঁ, সুস্থ সবল। কারণ কি জানো আমি কই, হ্যাঁ কারণ আমি কই এইটার ভিতরে যে বেশি, তুমি আমার কও যে সরাও কা সরাও কা, এটার ভিতরে গাদা নিয়ে দেখে যে এই পাতাগুলো গাদা নিয়ে এই জন্যই বাড়তে পারে না। আর এই জায়গাটা দেখো, এই জায়গায় কিন্তু জায়গা পাইছে।
তুমি এই বোতলগুলো কাটিয়ে এই সারিতেও দিতে হবে, বুঝছো?
হ্যাঁ,
এই বোতলগুলো গেছে ভরে গেছে অনেক।
তাছাড়া এইটা হইলো যে বোঝো না একবার পোকার আক্রমণ এইটা হয়েছে, এই জন্য এইটার গাছগুলো অত ভালো হইতে গেছে না। কিন্তু ফুল তো প্রতিদিনই মাশাল্লাহ ভালো ফুলই হয়।
তো তুমি তো এগুলো কাটতে দিছো, এই যে মাথা আবার জ্বালাইছে।
কি করবো এখন তো জ্বালাইছে আরো বেশি, আগে যা কাটছি এর চাইতেও অনেক বড় হয়েছে। এই যে কাটতে কয় পিস,
কাটতে দিলে ওই যে ট্যাংরি সারে, একটা কাটলে তোমার দশটা ট্যাংরি সারবে,
এই যে দেখো এই জায়গা এত নি কাটছি, এই আরো আরো কতনি বাড়ছে বেশি।
কাটতে আরো লস হয়েছে না।
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হইলো যে দুইটা সাধারণ রান্না বান্না করবো, বেশি কিছু রান্না শরীরটাও বেশি ভালো না। তো আজকে কি রান্না করি আপনারা দেখতে থাকেন আজকের ভিডিওটা। এই যে আমি ডাল নিয়েছি, মুসুরির ডাল, এই ডাল দিয়ে আজকে ডিম দিয়ে রানবো আমি।
ডালটা ভিজাই রাখলাম, কারেন্ট এলে ব্লেন্ডার করবো, আর যদি কারেন্ট নাই হলে বাইটে নিতে হইবে। ডিম আর ডাল দিয়ে রান্নার লাগিয়ে কটা আলু লই লইছি, আর এই জায়গায় পেঁয়াজ রসুন আদা টাদা সব কিছু লই লইছি। পেঁয়াজ রসুন আদা এগুলো, আদা রসুন এগুলো বাটমু এই জন্য, আর পেঁয়াজ রসুন এগুলো সব কুচাই কুচাই নেই। আমার সবকিছু কোড়া কাটা হয়ে গেছে, এখন যা যা বাটা লাগবে এগুলো সব বাটতে নেব। এখন নিতেছি কটা জিরে বাইটে, এখন আদা রসুন বাটতে নিমু। ডিম দিয়ে ডাল দিয়ে রান্নার লাগিয়ে এখন আমি ডিম আর ডাল এই একলগে ফেটে নিমু, ফেটে ভাজিয়ে নিমু। এটার লাগে এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ এই দিয়ে ভালোভাবে ফেটে নিব। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো আমি সব একত্রে ফেটে নেই। ডাইল আর ডিম খুব সুন্দর করে একত্রে মিশাই নিছি, এখন ভাজিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ডাইল আর ডিম দিয়ে ভাজিয়ে নেই।
এই যে দেখেন কত বড় একটা ডিম ভেজে নিছি। এইটা রইলে আনাম পিস পিস করে কাটবো। তো এটা থাক, একটু জুড়াইতে দেই কিছুক্ষণ। আমি এবার এদিকে মশলা ভুনিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুগুলো আগে ভাজে নেই। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, বেশি দিলাম না কারণ গুঁড়ো মশলা ব্যবহার করবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু পানি দিয়ে দিলাম। এই যে ডিম আর ডাল দিয়ে ভাজে নিছি আমি, এইটা আমি পিস পিস করে কাটতে নেব। এই যে আমি এরকম করে টুকরো টুকরো করে কাটতে নিছি প্রত্যেকটা। এদিকে আলু কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দেই। ঝোল উতলে গেছে, এখন আমি ডিম ডাইলের পিসগুলো দিয়ে দেবো। এখন আমি ঢাকনাটা দিয়ে দেই। ডিম হয়ে গেলে আমি এই যে এই জায়গায় নিছি কি দেখেন, এই জায়গায় নিছি লইট্টে মাছ। এই লইট্টে মাছ রান্না। তা আমি আগে লইট্টে মাছ মাখাইয়ে রাখি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মাছ মাখাইয়ে নেই।
তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে দুইটা কাঁচামরিচ দিয়ে আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই জায়গায় আমি জিরা, তারপরে এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ সব একত্র করে ভাজে এই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, এটা দিয়ে দেই। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার লট্টে মাছ রান্না বহাই দিম। এই যে আমি সমস্ত মশলা এই জায়গায় দিয়ে রাখছি, এই জন্য আর কিছু দেওয়া লাগবে না, একেবারে তেলের উপরে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই যে আমার লট্টে মাছের ঝুড়ি হয়ে গেছে, এখন উঠেই নেব। এই যে একেবারে লাল লাল করে ভেজে নিছি, কড়া কড়া নিবে নিবে চুলে রাখছিলাম কিছুক্ষণ, একেবারে কড়া কড়া করে ভেজে নিছি।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খাইতে বসলাম। লট্টি মাছ রান্না হয়েছে, এই যে লট্টি মাছ আর ডিম দিয়ে ডাল, তার সাথে আলু দিছে। আমি লট্টি মাছ কখনো খাই নাই, আজকে প্রথম খামো।
এত খাইতেইছে না, কিন্তু খাইয়ে দাও কেমন লাগে।
খাইতে চাই না, তারপর দিল জান্নাত জোর করে।
আব্বু খাও।
বাবা খাও। এমনিতে কাটা আছে লট্টি মাছে,
ও গুড়ি গুড়ি কাটা, ইয়ে বাজবে না, ও সব সবাই খাওয়া যায়, একেবারে নরম।
মাঝখানে কাটা।
ধরো
হুম, খুব মজা লট্টি মাছটা, আমি আবার প্রথম খাইতেছি। হুম হুম, এত সুন্দর লাগে আমি জানি না, আজকে জান্নাতের লেগে খাইলাম। আহ, মজাই লাগে,
বিসমিল্লাহ।
খুব সুন্দর টেস্ট হয়েছে। রাফসানও খাইতেছে লট্টি মাছ দিয়ে।
লট্টে মাছের কাটাটা, এটা কাটা মনেই হয় না, হ্যাঁ কাটাটা একেবারে নরম।
কাটা নরম না, নরম কাটা না বউ, গলায় বাজে না।
হুম হুম, বোম্বাই মাছ খাও না।
মুম্বাই মাছ লই খাম, মুম্বাই মাছ লইলাম একটু ফুট দিয়ে জান্নাতের কথায়। তারপরে মাছ, এখন লইতেছি ওই যে ডাল দিয়ে ডিম রান্না করছে,
ডাল দিয়ে ডিম,
ডাল দিয়ে ডিম রান্না, গরু গোছের পিসের মতো হয়েছে।
গরু গোছের পিসের চাইতেও বড় বড় না,
হুম হুম মজা হইতেছে।
ভালো হয়েছে।
খুব মজা হয়েছে। হুম
দারুণ দারুণ,
হুম
ফাটাফাটি হয়েছে।
হুম মজা দেখাইতে না।
অনেক মজা। ঘরে কিছু না থাকলে এভাবে ডাইলের ডিম থাকলে এইভাবে করিয়ে দেখতে পারেন, অনেক মজাই হইবে। তো video আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।